হিন্দু হিন্দু ভাই স্লোগান নয়, Ramnavami শোভাযাত্রায় উঠল হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান। হ্যাঁ, রবিবার Ramnavami উপলক্ষে রাম ভক্তদের আয়োজিত শোভাযাত্রায় রবিবার এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল মালদা শহরের বুকে। শোভাযাত্রায় সামিল বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুকে জড়িয়ে ধরে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান দিলেন মালদা শহরের মুসলিম কমিউনিটির আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার সদস্যরা। তবে শুধু স্লোগান নয়, তারা শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করে জল ও লাড্ডু বিতরণের মাধ্যমে সৌভ্রাতৃত্বের বার্তা দেন। পাশাপাশি Ramnavami র মিছিলে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা, রাম ভক্তদের পুষ্পবৃষ্টি করে অভিনন্দন শহরের মুসলিম কমিটি আটকোশির। শুধু তাই নয়, শহরের ফোয়ারা মোড়ে ট্রেন্ড করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা Ramnavami তে অংশগ্রহণকারী মানুষদের মধ্যে পানীয় জল, চকলেট, লাড্ডু বিতরণ করলেন। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে রাম ভক্তদের নিজের হাতে লাড্ডু খাওয়ালেন মুসলিম ভাই বোনেরা। লাড্ডু খাইয়ে মিছিলে অংশগ্রহণ নেওয়ার পাশাপাশি বিজেপি সাংসদ খগেন মুর্মু থেকে বিধায়কদের আলিঙ্গন করলেন মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা।
এটা হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই Ramnavami উৎসবকে তারা পালন করছে। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক। এখানে কোন রকম জেহাদিদের কোন রকম কোন এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আশ্রয় ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন। আমরা একসাথে থাকি থাকি আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলবো এবং আগামী দু হাজার সাতচল্লিশ সাল আমাদের দেশ হবে বিশ্বগুরু। তাই বিশ্বগুরু করার জন্য, বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। এই Ramnavami উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন, আগামী দিনে একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত, শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে পা মিলাই, একসাথে আমরা এগিয়ে চলি, আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা প্রতিষ্ঠা করি। ধন্যবাদ।
মালদা আমরা আমাদের মালদা হচ্ছে সম্প্রীতির মাটি। এখানে কোনোদিন অসম্ভব সাম্প্রদায়িক শক্তিকে আমরা চারা চাপতে দেয়নি, চাপতে দিব না আগামীতে। এই আমাদের আজকের এই এতে Ramnavami র মিছিলে আমরা এই যে সামান্য পুষ্পবৃষ্টি, জল আর মিষ্টির মাধ্যম দিয়ে সম্প্রীতির বার্তা দিতে চাই। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকতে চাই। এই বার্তার মাধ্যমে আমরা মালদা, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষে সম্প্রীতির বার্তা দেব। মোহাম্মদ আসিফ হোসেন, আটকোশি আঞ্জুমান আকবরিয়া।
একদমই সম্প্রীতির ছবি যে Ramnavami তে যারা শোভাযাত্রা হাঁটছেন তাদেরকে তারা
যারা রয়েছে তারা ফল
আমরা তো এটাই চাই, ভগবান শ্রী রামের দেশে সবাই মিলেমিশে আমরা এক একা একাকার হয়ে গেছি আজকে রামের নামে। আমরা কোনো বিভেদ চাই না, কিন্তু আজকে একটা বিশেষ রাজনৈতিক দল বিভেদ করতে চাইছে, কিন্তু রামের নামে আমরা কোনো বিভেদ চাই না। আমরা চাই সব মিলেমিশে একাকার করে ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে নেওয়ার জন্য। আজকে তারই প্রতিফলন আমরা এখানে দেখছি। আজকে সমস্ত হিন্দু মুসলমান সব এক হয়ে আমরা কাজ করছি। ভগবান শ্রী রামের কৃপায় জয় শ্রীরাম।
রামনবমীর মিছিলে একসাথে হাঁটলেন তৃণমূল এবং বিজেপি নেতৃত্ব। এমনকি রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করতেও দেখা যায় তৃণমূল নেতাকর্মী সমর্থকদের। মালদার হরিশ্চন্দ্রপুরের এই ছবি। রামনবমীর উদযাপন কমিটির তরফে একটি শোভাযাত্রার আয়োজন করা হয় মালদার হরিশ্চন্দ্রপুরে। হরিশ্চন্দ্রপুরের গড়গড়ি মাঠ থেকে সেই মিছিল শুরু হয়। সমগ্র হরিশ্চন্দ্রপুর সদর এলাকা পরিক্রমা করে এই মিছিল। এই মিছিলের একদিকে যেমন বিজেপি নেতা রূপেশ আগরওয়াল ছিলেন, তেমনি তৃণমূল নেতৃত্বকেও দেখা যায় এই মিছিলে। সেই মিছিলে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য বুলবুল খান, তৃণমূল আইএনটিটিইউসির ব্লক সভাপতি সাহেব দাস, তৃণমূল ব্লক সভাপতি জিয়াউর রহমান, পঞ্চায়েত সমিতির সদস্য স্বপন আলী, যুব ব্লক তৃণমূল সভাপতি পূজন দাস, তৃণমূলের প্রধান ধর্মামণ্ডল সহ অন্যান্যরা। জয় শ্রীরাম স্লোগান দেন তৃণমূল নেতারাও। এমনকি তৃণমূলের জেলা পরিষদের সদস্য বুলবুল খানের তরফে রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করা হয়, জল ও শরবত খাওয়ানো হয়। আর এই নিয়েই শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক চাপানুতোর।
মিছিলে হাঁটতে দেখা গেল, জয় শ্রীরাম স্লোগান ধ্বনিও দিতে দেখা গেল, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে কি, দেখেন, ধর্ম যার যার, উৎসব সবার, এটা নিয়ে কোনো সমস্যা থাকে না। আর হরিশ্চন্দ্রপুরের সংস্কৃতি আগাগোড়ায় আছে, এখানে কোনো গন্ডগোল নেই, আমরা সবাই মিলে করি। এখানে আমাদের এক নম্বর ব্লক প্রেসিডেন্ট আছে, স্বপন আছে, এখন যুবর প্রেসিডেন্ট পূজন আছে, আইএনটি প্রেসিডেন্ট সাহেব আছে, এরা সবাই মিলে সহযোগিতা করেছে আর আমরা সবাই উপস্থিত হয়ে খুবই ভালো লাগছিল আজকে।
পুষ্পবৃষ্টি করতে দেখা গেল আর জল খাওয়াতে দেখা গেল রাম ভক্তদের, কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম ব্যাপারটা হচ্ছে কি, আমাদেরকে কোনো জায়গায় কোনো রকম ইয়ে করতে হবে না। আমরা যদি নিজেরাই ঠিক থাকি তাহলে আমাদেরকে কেউ বিভাজন করতে পারবে না। সর্বপ্রথম কথাটা হচ্ছে এখানে স্বতন্ত্র তো কারো পৈতৃক সম্পত্তি না, সবাই মিলে এটাকে পালন করতে পারে, অসুবিধার কোনো কারণ নয়। রাম যদি বা ইচ্ছা করতো যে ভগবান রূপে এসে সে তো রাবণকে কখনই ইয়ে করে দিত, কিন্তু সে মানুষের রূপে এখানে এই এখানে এসছেন, এই মাটিতে জন্মগ্রহণ করেছিলেন এই কারণে কি মানুষ কি তিনি দেখিয়েছেন কি তিনি কি কিভাবে অগ্রসর হচ্ছেন, তিনি কিভাবে মানুষকে ইয়ে দিয়েছেন মানুষ রূপে। তিনি চাইলে তো ভগবান রূপে অনেক কিছু করতে পারতেন, শ্রীকৃষ্ণ করতে পারতেন, কিন্তু তারা কোনোদিন অস্ত্র ধরেনি। সে মানুষ রূপে কিন্তু গোটা দুনিয়াকে দেখিয়েছেন কি রাম যেভাবে চলেছিল সে হিসাবে আমাদেরকে সবাইকে চলতে হবে। যেটা ভাবছে সেটা একদম সম্পূর্ণ হিসাবে ভুল। তাদের আইডিওলজি হচ্ছে যেখানে গন্ডগোল করে ভোট সংগ্রহ করা, তাদের আইডিওলজিতে আমরা বিশ্বাস করি না। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক, সেই আদর্শে বিলং করে সব ধর্ম সমান, আমরা সবাই মিলে সব কিছু পালন করতে পারি। এই ভারতবর্ষের সংস্কৃতি আর ভারতবর্ষের আমাদের সংবিধান সংবিধান এটাকে আমাদেরকে প্রভাবিত করছে। আমি হচ্ছি বুলবুল খান, আমি জেডপি মেম্বার প্লাস হচ্ছি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ।
শুনুন, রাম কারো পৈতৃক সম্পত্তি না। রাম ভারতীয়দের ভারতবর্ষের নায়ক এবং রাম আমাদের ভারতবর্ষের পথপ্রদর্শক। আমরা সর্ব সর্বধর্ম সমান সমন্বয় করে আজকে যে বিজেপি যে রামকে নিয়ে রাজনীতি করতে গেছে, তাতে আজকে আমরা দেখতে পাচ্ছি হিন্দু মুসলিম সবাই রাস্তায় নেমেছে। যেভাবে হিন্দুরা রামনবমীর মিছিলে নেমেছে এবং মুসলিমদেরকেও আমরা দেখতে পাচ্ছি তারা জল দিয়ে, মিষ্টি দিয়ে, ফুল দিয়ে আমাদের প্রত্যেক হিন্দুদেরকে এবং যারা সনাতনী, যারা এই আজকে রামের মিছিলে পায়ে পা মিলেছেন তাদেরকে উৎসাহিত করছেন এবং শুভেচ্ছাও জানাচ্ছেন, পুষ্পবৃষ্টিও করছেন। এতে বোঝা যাচ্ছে বিজেপির এই রাজনীতিতে আমাদের ভারতবাসীরা আজকে জল ঢেলে দিল এবং আগামী দিনে আমরা দেখতে পাবো আমরা হিন্দু মুসলিম সমন্বয়ে সবাই আমরা ভাই ভাই এবং আগামী দিনে এই বিজেপি যদি এগুলো নিয়ে রাজনীতি করতে তারা সে রাজনীতি আর তারা করতে পারবে না। সাহেব দাস, হরিশ্চন্দ্র নাইনটি সভাপতি।
আজকে সারা ভারতবর্ষে কেন পশ্চিম বাংলাতে জয় শ্রীরাম ছাড়া কোনো কিছুর গতি নাই। জয় শ্রীরাম বলতেই হবে। আজকে মানুষকে দিদি মাননীয় মুখ্যমন্ত্রী ভুল বুঝিয়ে রেখেছিলেন। যখন দিদি যাচ্ছেন, মানুষ যখন জয় শ্রীরাম বলতেন, উনি গাড়ি নামিয়ে তাকে তাড়া করতেন। কিন্তু সাধারণ মানুষ বুঝতে পেরেছেন জয় শ্রীরাম, রাম হচ্ছে সবার ভগবান, সবার গুরু। এখন সবাই মানে দিদির মানে পাদে পা না দিয়ে সবাই এক জায়গায় চলে এসছে এবং সবাই জয় শ্রীরাম শুরু করে দিয়েছে। এতে আপনারা দেখেন সারা পশ্চিমবাংলায় তৃণমূলের নেতা দাপটে দাপটে নেতারা মিছিলে হাঁটছেন জয় শ্রীরাম জয় শ্রীরাম করে। আজকে জয় শ্রীরাম ছাড়া কারো গতি নাই, ওরা বুঝতে পেরেছে। আজকে সাধারণ মানুষ বুঝতে পেরেছে এবং তৃণমূলের নেতারা বুঝতে পেরেছে যে আজকে যে এত ভিড় রাম ভক্তদের উপরে পুষ্পবৃষ্টি বিতরণ করা, এর আগে তো বিতরণ করেননি দিদি এবং তৃণমূলের কোন নেতা এখন কেন করছেন? সবাইকে এক জায়গায় আসতে হবে, এটা রামচন্দ্র বলে গেছিলেন, সেই জিনিসটা এখন হচ্ছে। দিদি যে এগুলো করছে, যে টিএমসির কিছু নেতাদেরকে দাঁড় করিয়ে যে ভোট ব্যাংকটাকে রাজনীতি করে বিজেপির ভোট ব্যাংকে কোনো ক্ষতি হবে না এবং ভোট ব্যাংকে বিজেপির ভালো লাভ হবে, এটা দিদি বলি দু হাজার ছাব্বিশে এগুলো করে কোনো লাভ নাই, দিদি বিদায়। এরাই ছুটে ফেলবে, দিদিকে আর রাখবে না। কেন বুঝতে পেরেছে আজকে ছাব্বিশ হাজার লোকের চাকরি দিদির জন্য চলে গেছে। কিষণ কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
दिल से कहते हैं जय श्री राम, जय श्री राम। हार्दिक शुभकामनाएं। भी मनाया जाता है, जहाँ हर त्योहार मनाया जाता है, वहीं हम Ramnavami भी एक साथ मनाते हैं। हार्दिक शुभकामनाएं करबला इंतजामिया कमेटी की तरफ से आप सभी को बहुत बहुत शुभकामनाएं। पवन उत्साह पे सबको हार्दिक शुभकामनाएं।
करबला इंतजामिया कमेटी की तरफ से सभी मेरे भाई लोग को इस पावन अवसर पर हार्दिक शुभकामनाएं। ये वही कल्चर है, यही संस्कृति है, यही हमारा हिंदुस्तान है, जहां हम लोग इस त्योहार को, हर त्योहार को इतने खूबसूरत तरीका से मनाते हैं। जहां मिलने का नाम, मजहबी कौमी मिलने का नाम ही खूबसूरत हिंदुस्तान है। यही तो हमारा खूब खूबसूरत खूबसूरत हिंदुस्तान का पहचान है, जहां हर धर्म सर्वधर्म एक साथ मिलने जुलने का नाम ही हिंदुस्तान है। देखिए हर
থাকতে চাই। দেখুন, আমাদের সমস্ত রাম ভক্তদেরকে সেবার জন্য আজকের এই জল শরবত এই ব্যবস্থা করেছে আমাদের মুসলমান ভাইরা। এরা আজকের আমাদের।
छत्रपती शिवरायांचं नाव घेतात संसदाचं रक्त नाव आमचं. जय शिवराय फक्त.
हिंदुस्तान है, जहां हम लोग इस त्योहार को, हर त्योहार को इतने खूबसूरत तरीका से मनाते हैं। जहां मिलने का नाम, मजहबी कौमी मिलने का नाम ही खूबसूरत हिंदुस्तान है। यही तो हमारा खूब खूबसूरत खूबसूरत हिंदुस्तान का पहचान है, जहां हर धर्म सर्वधर्म एक साथ मिलने जुलने का नाम ही हिंदुस्तान है। देखिए हर करबला इंतजामिया कमेटी की तरफ से ये शोभा यात्रा, Ramnavami के शोभा यात्रा हार्दिक शुभकामनाएं। ये हमारा मुबारक कहते हैं और हम ही आपको कहते हैं जय श्री राम। इससे बड़ा खूबसूरती क्या हो सकता है जो इसी रास्ता में जहां मुहर्रम का अखाड़ा चलता है, इससे खूबसूरती क्या हो सकता है जहां हम ईद की नमाज भी इसी रास्ता में पढ़ते हैं, इससे खूबसूरती क्या अच्छा हो सकता है जहां Ramnavami का जुलूस भी इसी रास्ता में निकलता है। यही तो हमारा मजहब है, यही तो हमारा हिंदुस्तान का संस्कृति है, यही तो हमारा कल्चर है और हम सबको दिल से कहते हैं जय श्री राम।
সারা দেশের পাশাপাশি উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে Ramnavami উপলক্ষে কালিয়াগঞ্জে রামনবমীর উদযাপন কমিটির পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছর বর্ণাঢ্য শোভাযাত্রা ও ধর্মীয় অনুষ্ঠান পালিত হলো। রবিবার সকালে কালিয়াগঞ্জ শহরের প্রতিবাদ ক্লাব ময়দানে রামলালার মূর্তিতে পূজা অর্চনা ও বিশ্ব শান্তিযজ্ঞ ধর্মীয় বক্তব্য তুলে ধরেন বিশিষ্টজনেরা। এরপর ময়দান থেকে সুসজ্জিত রামলালার ট্যাবলো সহকারে হাজারো ধর্মপ্রাণ মানুষদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে।
এদিনে এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ কুনোর ভারত সেবা সংঘের স্বামীজি জ্যোতির্ময় নন্দ মহারাজ, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, উপপৌরপিতা ঈশ্বর রজক, তিন জেলা পরিষদের সদস্য লতা সরকার, নিতাই বৈশ্য, রামদেব সাহানি, বিশিষ্ট সমাজসেবী সন্তোষ ব্যাঙ্গানি, গৌরীমা ব্যাঙ্গানি, সুদীপ ভট্টাচার্য সহ আরও প্রমুখ। এদিনে শোভাযাত্রা শেষে মহাপ্রসাদ বিতরণও করা হয়। বিজেপি শিবিরে ভাঙন অব্যাহত ইটাহারে। শনিবার বিধায়ক মোশাররফ হোসেনের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কুড়িটি পরিবার। এদিন ইটাহার চৌরঙ্গি এলাকায় ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে এই যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। দলীয় সূত্রে জানা যায়, ইটাহার অঞ্চলের বানবল সংসদের কুড়িটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। দলত্যাগীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন বিধায়ক সহ ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস। ব্লক তৃণমূল সভাপতি জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করতে এবং তৃণমূল সরকারের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিধায়কের হাত ধরে বিজেপি কর্মীরা তৃণমূলে যোগদান করলেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু, মহিলা সভানেত্রী পূজা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহকারী সভাপতি মুজিবুর রহমান, ব্লক তৃণমূল নেতা সাহিরুল হক সহ অন্যান্যরা।
আজকে ধিক্কার মিছিলে পথসভাটা কেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় কেন্দ্রের অমানবিক সিদ্ধান্ত, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সাথে সাথে ওষুধও, জীবনদায়ী ওষুধপত্র যেগুলো রয়েছে সেগুলোর যে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করেছে, অতিরিক্ত শুল্ক জিএসটি চাপিয়েছে, তার জন্য গরিব অসহায় দুস্থ রোগীদের খুব কষ্ট হচ্ছে। এই অমানবিক সিদ্ধান্তের প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকের টাউনে প্রতিবাদ মিছিল ও কর্মসূচির তিনি নির্দেশনা দিয়েছিলেন। তার এই সেই নির্দেশনার পরিপ্রেক্ষিতে আমাদের ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস আজকে ইটাহারের রাজপথে জনস্বার্থে, গরিব অসহায় দুস্থ রোগীদের স্বার্থে আমরা আত্মমানব সেবায় তৃণমূল কংগ্রেস থাকে, সেই হিসাবে আজকে ইটাহার রাজপথে এটি দেখার মতো মিছিল অনুষ্ঠিত হলো এবং তার সাথে কেন্দ্রের বিজেপি সরকারের এই অমানবিক সিদ্ধান্তের প্রতিবাদে আমরা তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাব।
আজকে ইটাহার অঞ্চলে মানবল গ্রামে প্রায় কুড়িটা বাড়ি আমাদের বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগদান করলো। তৃণমূলের উন্নয়ন এবং বিজেপি যে শোষণ পোষণ নীতি এবং জাতি বিদ্বেষ, তারই প্রতিবাদে।
মোমবাতির আগুনে পুড়ল বাড়ি, আর সেই আগুনে জ্যান্ত পুড়ে মারা গেল ষাট ঊর্ধ্ব এক বৃদ্ধা। গতকাল মধ্যরাতে আগুন লাগার ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার জামালপুর গ্রামে। আগুনে পুড়ে মৃত্যু হয় লক্ষ্মী হেমব্রম, বয়স ষাট ওই বৃদ্ধার। আগুনে ভস্মীভূত হয়ে যায় সম্পূর্ণ বাড়ি। রবিবার তপন থানার পুলিশ দেহটি উদ্ধার করে তা ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায়। বিষয়টি জানাজানি হতেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তদন্তে তপন থানার পুলিশ।
স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার রাত একটার সময় বাড়ির মধ্যে জ্বলন্ত মোমবাতি থেকে আগুন ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। আগুনের তীব্রতা দেখে এলাকার মানুষ ছুটে আসেন এবং পরিবারের অন্যান্য সদস্যদের উদ্ধার করতে সক্ষম হলেও বৃদ্ধাকে বের করে আনতে পারেননি তারা। ফলে আগুনে পুড়ে তার মর্মান্তিক মৃত্যু হয়। ঘটনাস্থলে তপন থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন সহ দমকল বাহিনী পৌঁছায়। পুলিশ জানিয়েছে, আগুনে শুধু বাড়ির কাঠামোই নয়, সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র, টাকা পয়সা, পোশাক আশাক, খাদ্য সামগ্রী সবকিছুই ভস্মীভূত হয়ে যায়।
গত রাত্রে বারোটার দিকে আগুন লেগে যায়। তারপরে আমি চেতন পায়ে গেলাম। হট করে চেতন পায়ে আগুনটা আমরা কেমন কীভাবে নিমাবো। তারপরে আমরা বাড়িতে ছিলাম সাতজন। তারপরে সাতজনের মধ্যে আমার মা আগুন ধরে গেছে গায়ের মধ্যে, আমার মাকে বাঁচানো গেল না। তারপরে আমি কত চেষ্টা করছি, লোকজনকে ডাকছি, তা আমি চেষ্টা করছি, তা আমার মাকে বাঁচাতে পারিনি। সে রাত বারোটার সময়।
কোথায় থেকে আগুন লাগছিল?
কোথায় থেকে আগুন লাগছে আমি সেটা বলতে পারবো না। সে ঘুমের তালে আমি উঠে দেখছি যে এভাবে আগুনটা লাগছে।
হুম। গোটা বাড়ি ঘর পুড়ে গেছে।
গোটা বাড়ি ঘর পুড়ে গেছে, কিচ্ছু নাই, জিনিসপত্র সব পুড়ে গেছে।
হুম, জিনিসপত্র সব।
যা শাড়ি টাড়ি ছিল, চাল ছিল, তরকারি ছিল, সব পুড়ে গেছে। আমি এখন কি করে থাকবো? বাড়িটাও এরকম। আমার একটা কিছু ব্যবস্থা দেন সরকারের লোক।
রামকে রাজনীতির আঙিনায় নিয়ে এসে কেউ কেউ ও একটি দল রাজনীতি করছে, কিন্তু ভগবান রাম সকলের। তাই রামনবমীর দিন রামের ইতিকথা নতুন প্রজন্মের মধ্যে তুলে ধরতে নিজের ওয়ার্ডে রামায়ণ বই বিলি করল বালুরঘাট পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী। রবিবার সকালে নিজের ওয়ার্ডে খুদে বাচ্চাদের মধ্যে ছবিতে রামায়ণ বই বিলি করেন কাউন্সিলর, পাশাপাশি মিষ্টিমুখ করান বাচ্চাদের। কাউন্সিলরের সঙ্গে ছিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। এদিনের কর্মসূচির মূল উদ্দেশ্য রামকে নিয়ে যে ভাবে রাজনীতি করা হচ্ছে সেই জায়গায় ভগবান রাম সকলের। রামচন্দ্র মানুষে মানুষে ভালোবাসার কথা বলেন, বিভেদের কথা বলেন না। তাই তার আত্মজীবনী ঐতিকথা সেটাই নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই অভিনব উদ্যোগ নিল তৃণমূল কাউন্সিলর। এদিন বালুরঘাট শহরে রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। তারই পাল্টা হিসেবে নিজে ওয়ার্ডে রামচেতনা গড়ে তুলতে অভিনব কর্মসূচি নেন তিনি।
ওয়ার্ডে বাচ্চাদের মধ্যে ছবিতে যে রামায়ণ আহ, সেই বইটা বিলি করছেন, কি কারণে, কি উদ্দেশ্যে? আজকে তো রামনবমী।
প্রথমেই সকলকে জানাই রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাই প্রত্যেকটি ধর্মকে সমান সম্মান জানিয়ে আমরা প্রত্যেকটি উৎসবে সামিল হই। আর আজকে এখানে আমরা সবাই মিলে এসেছি কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ছবিতে রামায়ণ সব বাড়িতে বাড়িতে দিচ্ছি এবং মিষ্টিমুখ করাচ্ছি। আর শ্রী রামচন্দ্রকে নিয়ে আজকের দিনে আমি অন্তত কোনো রাজনৈতিক কথা বলবো না, কারণ এটা অত্যন্ত দুঃখজনক বিষয় এবং লজ্জাজনক বিষয় যে কিছু কিছু মানুষ, কোনো দল যারা শ্রী রামচন্দ্রকে রাজনীতির আঙিনায় নামিয়ে নিয়ে এসে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে চলেছে। কারণ শ্রী রামচন্দ্র মানুষের প্রতি মানুষের ভালোবাসার কথা বলে, কখনো মানুষের সাথে মানুষের বিভেদের কথা বলে না। এই সত্যকে সকলের সামনে পৌঁছে দিতে, আমাদের আগামী প্রজন্ম, নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে আজকে এই ছবিতে রামায়ণ শিশুদের হাতে আমরা তুলে দিচ্ছি।
কোথাও কি আহ, রামের যে আহ, আত্মজীবনী বা যে তার বাণী, সেগুলো কি আহ, নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই কি এই বই বিতরণ?
একদমই, কারণ রামচন্দ্র আমার, আপনার, সবার, আমাদের আরাধ্য দেবতা সবার, ভগবান সবার হয়, কোনো বিশেষ কিছু লোকের হয় না। আর শ্রী রামচন্দ্র সবসময় সত্যের কথা বলে, মানুষের সাথে মানুষের ভালোবাসার কথা বলে, কখনোই বিভেদের কথা বলে না।
আজকে কি আর অন্য কোনো কর্মসূচি রয়েছে আপনাদের?
না, আজকে ওয়ার্ডে আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে বাচ্চাদের হাতে এগুলো তুলে দিচ্ছি এবং মানুষকে মিষ্টিমুখ করাচ্ছি, এটা আমাদের কর্মসূচি।
একদিকে রামনবমী আহ, শোভাযাত্রা বেরোচ্ছে, আহ, তার কি পাল্টা এটা কোনো কর্মসূচি?
আমি প্রথমে বললাম আপনাকে, রামচন্দ্রকে নিয়ে আমরা রাজনীতি করি না। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়, কিছু মানুষ যারা এইভাবে রামচন্দ্রকে রাজনীতির আঙিনায় নামিয়ে নিয়ে এসে বিভেদমূলক রাজনীতি, ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে যাচ্ছে।
খড়িবাড়িতে রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে রামনবমীর শোভাযাত্রা বের করা হলো। এদিন খড়িবাড়ির থানঝোড়া থেকে শুরু হয় শোভাযাত্রা। পরবর্তীতে শোভাযাত্রাটি নকশালবাড়িতে যায়। এদিন জাতীয় পতাকা হাতে হিন্দু দেবদেবী সেজে রামনবমীর শোভাযাত্রায় অংশ নেন অনেকেই। শান্তিপূর্ণভাবে রামনবমীর শোভাযাত্রা সম্পন্ন করতে পুলিশ নিরাপত্তার পাশাপাশি ড্রোনের মাধ্যমেও নজরদারি রাখা হচ্ছে। শোভাযাত্রায় জনপ্রতিনিধিরা থেকে রাজনৈতিক ব্যক্তিরা সামিল হন। শান্তিপূর্ণভাবে শোভাযাত্রা করতে পারায় খুশি উদ্যোক্তারা।
সঙ্গে জানাতে চাই, রামনবমী সনাতনীদের কাছে অন্যতম আরাধ্য উৎসব। সেই উৎসবে সনাতনীরা সামিল হবে, এটাই স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিকতা এখানে নেই। এবং যত দিন যাচ্ছে, আজকে একটা সময় ছিল সনাতনীদের মধ্যে বিভাজন করবার একটা প্রচেষ্টা ছিল, সনাতনীরা বিচ্ছিন্ন ছিলেন। যত দিন এগোচ্ছে সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছেন, একজোট হচ্ছেন। তাই আপনি দেখতে পারবেন আট বছর ধরে আজকে এবার নবমতম বছর খড়িবাড়ির বুকে রামনবমীর শোভাযাত্রা। প্রত্যেক বছরের তুলনায় পর আগামী বছর সংখ্যা এত হারে বাড়ে, সেটাই কিন্তু প্রমাণ করে যে সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা খড়িবাড়ি রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে খড়িবাড়ি থানজোড়া মোড় থেকে এই আমাদের দেখতে পাচ্ছেন অখণ্ড ভারতের যে আমাদের সংকল্প, অখণ্ড ভারতের সেই আমরা মানচিত্রে, যেখানে ভারত মাতা, আমরা প্রত্যেকটা সনাতনী যারা আমরা বিভিন্ন দেবদেবতার পূজা করি, তার সাথে ভারত মাতাকে নিজেদের মনে করি। সেই ভারত মাতাকে সামনে রেখে আমরা ভগবান শ্রী রামচন্দ্রের ট্যাবলো কচিকাঁচাদের নিয়ে, কচিকাঁচারা এক একজনে বিভিন্ন সনাতনী সাজে সেজেছেন, তাদের সকলকে নিয়ে, মাতৃশক্তিকে নিয়ে সকল সমস্ত হিন্দুকে একজোট করে এই শোভাযাত্রা এগিয়ে যাবে বনবাসী কল্যাণ আশ্রম পর্যন্ত। এবং তারপরে নকশালবাড়ির বুকে যে ঐতিহাসিক জনসমাগম সনাতনীদের, সেই জনসমাগমে আমরা মিলিয়ে যাব। দেখুন, প্রশাসনের বাড়তি নজর খুব ভালো কথা, কিন্তু যেই সমস্ত জায়গাগুলোতে হাইকোর্টের অনুমতি নিয়ে ধর্মীয় আচার পালন করতে হচ্ছে, প্রশাসন সেখানে নেই। প্রশাসন সেখানে সনাতনীদের সুরক্ষা দিতে ব্যর্থ। আর যে শান্তিপূর্ণ জায়গা খড়িবাড়ি, সেখানে হাজারো হাজারো পুলিশ প্রশাসন। আমরা এটাকে মানে তিরস্কার করছি না, তারা থাকতে পারেন, তাদের প্রত্যেক নাগরিকের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশ প্রশাসনের। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের একাধিক জেলায় একাধিক জেলায় আজকের দিনে রামনবমীর শোভাযাত্রা বের করতে হয়েছে কলকাতা হাইকোর্টের কাছে অনুমতি ক্রমে। বাংলার পুলিশ অনুমতি প্রদান করেনি। যে পুলিশ একটা শোভাযাত্রাকে সুন্দরভাবে হতে দিতে পারে না, সেই পুলিশকে আমরা ব্যর্থ বলে মনে করি। পুলিশ যদি দেখতে হয়, বৃহৎ আয়োজনে সমর্থ পুলিশ যদি দেখতে হয়, উত্তরপ্রদেশে যে পূর্ণকুম্ভ মহাকুম্ভ হলো, যেখানে সমগ্র ভারতবর্ষ প্রায় পঁয়ষট্টি কোটির উপরে সনাতনী সমাগম হয়েছে, সেখানকার ব্যবস্থা দেখতে হয়। সেটা আমাদের আমাদের এখানে নিরাপত্তা দিচ্ছেন, খুব ভালো কথা। প্রতিবার তারা আমাদেরকে নিরাপত্তা দেন, প্রতিবার তারা ট্রাফিক কন্ট্রোল করেন, আমরা সর্বতোভাবে সহযোগিতা করি। কিন্তু আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে বলতে চাই, যেই সমস্ত জায়গাগুলিতে হাইকোর্টের অনুমতি নিতে হচ্ছে, সেই জায়গায় পর্যাপ্ত পুলিশি টহল নেই কেন?
এখন তো আমরা ইন্টারভিন মাঝখানে করতে পারি না, যদি কিছু হয় তো আমরা যদি অ্যাকশন নিতে হবে লিগেল পরে নেবো আমরা। হচ্ছে আমরা আমাদের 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 এখানে ড্রোন, সিসিটিভি, ভিডিও রেকর্ডিং, প্রচুর ভাবে ফোর্স রাখা, সব জিনিস করা হয়েছে, ঠিক আছে? পুরো শান্তিপূর্ণ আছে, কোনো হবে শান্তিপূর্ণ।
ফাঁকা বাড়ির সুযোগে ফের বালুরঘাট শহরে চুরি। এবার চুরির ঘটনাটি ঘটেছে বালুরঘাট শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের যুব সংঘ এলাকায়। রবিবার সকালে বাড়ির পিছনের দরজা ভাঙা দেখে সন্দেহ হয় বাড়ির মালিক প্রদীপ সরকারের। এরপরেই ঘরে ঢুকতে তিনি দেখেন আলমারি শোকেস ভাঙা, এমনকি ভাঙা লকারও, ঠাকুর ঘরের ট্রাঙ্কও ভাঙা। লকারে থাকা নগদ টাকা ও সোনার গয়না সহ অন্যান্য দামি আসবাবপত্র চুরি গেছে। বিষয়টি জানাজানি হতেই খবর দেওয়া হয় পুলিশকে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে বাড়ির মালিকের নাম প্রদীপ সরকার, তিনি পেশায় বাসকর্মী। গতকাল কেউ বাড়িতে ছিল না, বাড়ির সদস্যরা আত্মীয়ের বাড়িতে গেছিলেন। সেই সুযোগে চুরির ঘটনাটি ঘটেছে। নগদ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ও প্রায় দেড় লক্ষ টাকার সোনার গয়না চুরি হয়েছে। বিষয়টি জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। কিছুদিন আগে ফাঁকা বাড়ির সুযোগে চকভৃগুর তিনটি বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল। শহরে ফের এমন চুরির ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে বালুরঘাট থানার পুলিশ।
এখানে চুরি হয়েছে, এ, কিভাবে হয়েছে কি জানতে পারছেন?
কালকে রাতে আমার শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, সবাই গেছিল ওনার বাবার বাড়িতে। এবার সকালবেলা যখন এসে দেখে যে পিছন গেটটা খোলা, পিছন গেটটা ভেঙে চোর চোর ঢুকে ভিতরে যে গডরেজ ছিল, গডরেজের ভিতরে লকার ছিল, শোকেসে লকার ছিল, ঠাকুর ঘরের ভিতরে একটা ট্রাঙ্ক ছিল, সব উম, ভেঙে ওখান থেকে টাকা পয়সা মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ছিল, আর সোনা গয়না প্রায় মোটামুটি দেড় দেড় লাখ টাকার কাছাকাছি সোনা ছিল। এই টোটালটাই ওরা চুরি করে নিয়ে চলে গেছে। কাগজপত্র কিছু ছিল, দরকারি কিছু কাগজপত্র ছিল, সেগুলোও চুরি হয়ে গেছে। হুম, এই হলো ব্যাপার। এখন হ্যাঁ হ্যাঁ, থানায় থানায় কিছুক্ষণ আগে ফোন করে জানানো হলো, এখনো পর্যন্ত কেউ আসেনি।
আপনাকে থানায় জানিয়েছেন? থানায় জানিয়েছেন?
ওনারা বলছে যে আসবো।
হ্যাঁ, কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এর চোরটাকে ধরা হোক, চোরটাকে ধরে আমাদেরকে জিনিসপত্র সব ফেরত দেওয়ার ব্যবস্থা যেভাবে হোক আর কি।
আপনার নাম?
আমার নাম তন্ময় ঘোষ।
তন্ময় ঘোষ।
ঘোষ।
Ramnavami উপলক্ষে রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি বালুরঘাটে বিরাট শোভাযাত্রা বের করা হয়। রবিবার সকালে বালুরঘাট শহরের আর্ঘ সমিতি এলাকা থেকে রামনবমী উদযাপন সমিতির তরফে এই শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিনের এই শোভাযাত্রায় রয়েছেন তপনের বিধায়ক বধুরাই টুডু সহ রামনবমী উদযাপন সমিতির সদস্য ও বিভিন্ন সংগঠনের সদস্যরা। আর্য সমিতির এলাকায় অবস্থিত গান্ধী মূর্তির পাদদেশ থেকে মিছিলটি বেরিয়ে গোটা শহর পরিক্রমা করে এবং মিছিলটি মিলন সংঘ এলাকায় শেষ হয়। মিছিল থেকে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়। এদিনের মিছিলে শতাধিক মানুষ পা মেলান। তবে এদিনের মিছিলে কারো হাতে অস্ত্র ছিল না। মিছিলের আগে ভগবান রামের পুজো অনুষ্ঠিত হয়, এরপর মিছিলটি বের করা হয়। এদিকে এই মিছিলকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য মিছিলের পাশাপাশি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বিশাল পুলিশ মোতায়েন করা হয়। ড্রোনের মাধ্যমে পুলিশি নজরদারি চালানো হয়। শুধুমাত্র বালুরঘাট নয়, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ও বুনিয়াদপুরেও এদিন রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। মিছিলে রামের বিশালাকৃতি মূর্তি রাখা হয়। পাশাপাশি রামবেশে খুদেরাও অংশগ্রহণ করে। এদিন মোট জেলার ষোলোটি জায়গায় রামনবমীর মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
আজকে আমরা এই শুভ রাম জন্মভূমি রামনবমী তিথিতে উপলক্ষ করে আজকে এই আর্য সমিতির অর্থাৎ গান্ধীজির পাদদেশ থেকে শুরু করে ডানলপ মোড় হয়ে কলেজ কলেজ মোড় হয়ে উত্তমাশা হয়ে সিধা আমরা অঘোরী বাবা মন্দিরে গিয়ে সমাপন করব।
আজকের এই যে আপনাদের শোভাযাত্রা, শাসক দল বলছে এটা একটা রাজনৈতিক শোভাযাত্রা, কিভাবে ব্যাখ্যা করবেন সেটা?
এটা একটা ওনাদের ভুল ধারণা। কারণ হচ্ছে আমরা সমস্ত হিন্দুকে একত্রিত করার জন্য যে স্লোগান দিয়েছি, এই রামকে সামনে রেখে সমস্ত হিন্দু ধর্মের যে সমস্ত সনাতনী মানুষ আছেন তাদেরকে এক জায়গায় আনার, এক ছাত্রতলায় নিয়ে আসার, সমাজকে আরও একটা দিশা দেখানোর জন্যই আমাদের এই ব্যবস্থা। এখানে কোনো রাজনৈতিক বা কোনো রকম পলিটিক্সের বিষয় নেই।
আজকে এমনি কি কোনো রকম অস্ত্র থাকবে আপনাদের এই মিছিলে?
না না, অস্ত্র বস্ত্র কিছু থাকবে না। আমরা একদম এমনি শুধু একমাত্র আমাদের কাছে যে রামের যে ফ্ল্যাগ আছে সেইটাই থাকবে, অন্য কিছু থাকবে না আমাদের কাছে।
ঠিক আছে, আপনার নামটা আর একটু
আমার নাম হচ্ছে বিশ্বরঞ্জন সরকার, এই উদযাপন সমিতির সভাপতির কাজ করছে।
কত মানুষ আজকে আপনাদের এই মিছিলে অংশগ্রহণ করবেন?
দেখুন, এটা আমরা সমস্ত সনাতনী হিন্দুদের কাছে আবেদন রেখেছি, বালুরঘাট এবং তৎসংলগ্ন অঞ্চলের মানুষজনের কাছে হিন্দু সম্প্রদায়। এখানে আমরা আশা করছি দুই থেকে তিন হাজার মানুষ আসবে, আরও বেশিও আসতে পারে।
গতবারের তুলনায় কি এবারের যে শোভাযাত্রা সেটা কি আরো বড় হবে, বৃহদাকার হবে মনে করছে?
হ্যাঁ, আমরা আশা করছি গতবারের তুলনায় আরও এটা বড় হবে এবং রামের যে আদর্শ, সেই আদর্শকে মানুষের কাছে পৌঁছে দিতে এবং আমাদের নিজের ব্যক্তি জীবনে তথা সমাজ জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে রামের আদর্শকে অনুসরণ করার লক্ষ্যে আমরা সনাতনী হিন্দুদের কাছে আবেদন জানিয়েছি। আশা করছি গতবারের থেকে এইবার অনেকটা ভালো এবং বেশি হবে মানুষ।
আজকের এই শোভাযাত্রায় কি বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য বা যারা রাজনীতি করে তারা কি যোগদান করেছে?
আমাদের এই শোভাযাত্রা সম্পূর্ণ অরাজনৈতিক, এটা হিন্দু ধর্মের চিরাচরিত প্রথা অনুসারে রাম রামের জন্মতিথি অনুযায়ী হয়ে এখানে যে কোনো মানে হিন্দু সনাতনী সে আসতে পারে, তার রাজনৈতিক পরিচয়কে দূরে সরিয়ে রেখে এখানে অংশগ্রহণ করতে পারে। Welcome, কোনো অসুবিধা নেই।
আপনার সবাইকে ডাক দিয়েছেন, আপনার নাম আর ইয়েটা বলুন।
অবশ্যই। আমার নাম হিমাদ্রি রায়, সম্পাদক, Ramnavami উদযাপন সমিতি, বালুরঘাট।
Ramnavami উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা শহর জুড়ে বের করলেন Ramnavami উদযাপন কমিটি। রবিবার সকালে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের কালীতলা রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রার প্রথম সারিতে ভগবান শ্রীরাম, লক্ষ্মণ, সীতা, হনুমান সাজিয়ে শোভাযাত্রা বের করা হয়। রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রাটি গঙ্গারামপুরের কালীতলা থেকে শুরু হয়ে পুরো শহর পরিক্রমা করে। এই দিনের বর্ণাঢ্য শোভাযাত্রা ঘিরে কড়া পুলিশি নিরাপত্তা ছিল। শোভাযাত্রায় গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ আরও অনেকে উপস্থিত ছিলেন সেখানে।